আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি এপিসোড নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে পর্বে থাকছে পেয়ারা মাখা রেসিপি। পেয়ারা মাখা করার জন্য খুব বেশি কাঁচা পেয়ারা অথবা খুব বেশি পাকা পেয়ারা নেওয়া যাবে না। পেকে যাওয়ার আগে কচকচে যে পেয়ারাটা থাকে সেটা দিয়ে পেয়ারা মাখা ভালো লাগে। পেয়ারা মাখা কম বেশি আমাদের সবারই খেতে ভালো লাগে। তো পেয়ারা দেখলে আগে পেয়ারা মাখার কথা মনে পড়ে। এই তো দুটো পেয়ারা পেরে নিলাম। এখন এই পেয়ারা দুটো দিয়ে আপনাদের মাখা করে দেখাবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেয়ারাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পেয়ারার যে ফুলের অংশটা থাকে সেটা ফেলে দিব, আর হচ্ছে বটার সাইডের অংশটা ফেলে দিব। এরপর পেয়ারাটাকে মাঝ বরাবর কেটে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমি কিভাবে পেয়ারাগুলো কেটে নিচ্ছি সেটা নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। আমি আমার পছন্দ মতো কাট করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। একটা পেয়ারা আমার কাটা হয়ে গেছে। এখন আমি অন্য পেয়ারাটাও একইভাবে কেটে নিচ্ছি। পেয়ারা মাখা খুবই সহজ একটি রেসিপি। এইভাবে করে পেয়ারা মাখা করে দিলে ছোট বড় সবাই খুব মজা করে খেয়ে নেবে। আর আমি আজকে আপনাদের সাথে যেভাবে পেয়ারা মাখাটা শেয়ার করব সেভাবে একদিন ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। এই তো সবগুলো পেয়ারা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাখিয়ে নেওয়ার জন্য এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে পরিমাণে মরিচ গুঁড়ো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা পুদিনা পাতা, আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট তেঁতুল চাটনি। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাতের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পেয়ারা মাখা। এটাকে পেয়ারা মাখা বলেন আর পেয়ারা ভর্তা বলেন, যাই বলেন না কেন খেতে কিন্তু খুবই টেস্টি হয়। পেয়ারার সিজন, অথচ বাচ্চারা যদি পেয়ারা খেতে না চায়, এভাবে করে ঝাল ঝাল পেয়ারা মাখা তৈরি করে দিলে নিমিষেই তারা পেয়ারা খেয়ে নেবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।